লিখছি ভাই যে মূর্খের সঙ্গে কখনো তর্কে যেও না। হ্যাঁ, ক্যাপশনে যেটা দেখছেন অবশ্যই সেইটাই থিম। আমি মাত্র 5 মিনিট আপনাদের মাঝে সময় নিয়ে এসেছি কথাটা বলার জন্য, যেভাবে আমি উপস্থাপন করতে চাচ্ছি। দেখেন, মূর্খের সঙ্গে কখনো তর্কে যেও না, মূর্খের সঙ্গে কখনো তর্কে যেও না। স্বপ্নে অবৈধ বাসর আর মূর্খের সঙ্গে তর্ক ওই একই কথা। প্রথমটিতে তোমার গা নষ্ট হবে, দ্বিতীয়টিতে তোমার পুরো ইজ্জতই চলে যাবে। সুতরাং মূর্খের সঙ্গে কখনো তর্কে যেও না। এখন প্রশ্ন হলো যে শিক্ষিত আর মূর্খের মধ্যে কি পার্থক্য আছে? না, আমি বলতে পারিনি। আপনি এরকম বলতে পারেন যে শিক্ষিত মানুষ কি মূর্খ হয়? আপনি বলতে পারেন যে শিক্ষিত মানুষ মূর্খ হয় না, কিন্তু আমি বলবো শিক্ষিত মানুষও মূর্খ হয়। যেমন জ্ঞান আর বুদ্ধির মধ্যে পার্থক্য রয়েছে, তেমনি মূর্খতা এবং শিক্ষিতর মধ্যেও পার্থক্য রয়েছে ভাই। শিক্ষিত হলেই যে মানুষ মূর্খ হবে না এমন নয়। এটা যদি আমি বিস্তারিতভাবে বলতে যাই, ব্যাখ্যা দিতে যাই, এটা প্রচুর সময় লাগবে। আমি এটা বলবো না যে শিক্ষিত মানুষ কেমনে মূর্খ হয়। মূর্খতা একটা ভিন্ন জিনিস ভাই। শিক্ষিত মানুষ মূর্খ হয় কেন হবে না? অবশ্যই হবে। মূর্খতা তো মূর্খতা, মূর্খ ব্যক্তির লক্ষণ যে আমিও হতে পারি মূর্খ, যদি আমি মূর্খামো করি আমি তো মূর্খ হতে পারি। হ্যাঁ, যাই হোক, আমি ওই অত দূর যাচ্ছি না, গেলে আমার প্রচুর সময় লাগবে। আপনারা অবশ্যই আমার থেকে জ্ঞানী বুদ্ধিমান, আপনাদেরও বিবেক শক্তি বোধ শক্তি আছে। আর যে যতটুকু আমি, মানুষ তো সব কিছুই জানে ভাই, দেখেন মানুষ কিন্তু সব কিছুই জানে। জাস্ট মেসেজটা দেওয়া মানে যে ওনার মাথায় এসে গেল, হ্যাঁ এটা তো অবশ্যই। মানুষ জানে না এমন নয়, আমরা জানি, সব কিছুই জানি। পর আবার কোনো কথা শুনলে আমাদের মাথায় চলে আসে যে হ্যাঁ এটা ঠিক। এই নয় যে আমরা জানি না, আপনিও জানেন। এই যেমন মূর্খের সঙ্গে তোর মূর্খ আর শিক্ষিত মানুষ এক নয়, এটা আপনিও জানেন। মেসেজটা দেওয়ার জন্য যে এইটা যে শিক্ষিত মানুষও মূর্খ হতে পারে। আর বিশেষ করে আমি এই কথাটা কেন বললাম, আপনাদের মাঝেই আমি আগেও বলছি, আপনাদের মাঝেই আমি বিভিন্ন কথা শেয়ার করি, নিজের রাগ ক্ষোভ অভিমানগুলোই আপনাদের আমি প্রিয় মানুষ মনে করি এবং শেয়ার করি। সুতরাং আপনাদের সঙ্গে আমি কথাগুলো বেশি শেয়ার করি, নিজের আবেগ অনুভূতি, আর সেই ক্ষেত্রেই আপনাদের মাঝে এসব কথা বলা। হ্যাঁ, এটা আমি কবিতা আকারেই বলে ফেলালাম। যেমন যে মূর্খের সঙ্গে কখনো তর্কে যেও না, স্বপ্নে অবৈধ বাসর আর মূর্খের সঙ্গে তর্ক ওই একই কথা।
প্রথমটিতে তোমার গাই নষ্ট হবে, দ্বিতীয়টিতে তোমার পুরো পুরো ইজ্জতই চলে যাবে। সুতরাং মূর্খের সঙ্গে কখনো তর্কে যেও না। আর 5 মিনিট প্রায় হয়ে আসতেছে, সুতরাং আমি লাইভ করার উদ্দেশ্যে আসিনি, কোনো বাহবা পাওয়ার জন্য আসিনি, জাস্ট মেসেজ। আমার রাগ ক্ষোভ, আপনারা তো আমার অত্যন্ত প্রিয়জন। মাঝে মাঝে আমি লাইভ করি, নিজের মনের ব্যথাগুলো, কষ্টগুলো যেই হোক আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনারা কমেন্টে হয়তো এগুলো আমার সলভ করে দেন, ভালো লাগে। আর যেহেতু আমি অন্য কারোর সঙ্গে কথা শেয়ার করি না, ভালোবাসি না, ওঠা বসা তেমন, নিজের লোকদের সঙ্গেও আমি কথাবার্তা অনেকটাই কম বলি, যতটা না আমি আপনাদের মধ্যে সময় দিই, আপনাদের সঙ্গে হুদাই পেঁচাল পারি। তবে আমার যদি কথাবার্তায় ভুল ত্রুটি হয় আপনার তো অবশ্যই মাফ করবেন, এতটুকু আশা করি। আর যদি আমার কথার মধ্যে ভালো কিছু থাকে অবশ্যই অ্যাকসেপ্ট করবেন, আর আমার ভুল ত্রুটি হলে অবশ্যই আমার সংশোধনের রাস্তা দেখে দিবেন। তবে যেটা যতটুকু বলছি, হয়তো বা কারো উপর রাগ করে ক্ষোভ করে আপনাদের মাঝে এটা বলে দিলাম, তবে কথাটা সত্য। শিক্ষিত মানুষ হলেই যে মূর্খ হয় না এমন নয়। শিক্ষিত একটা ভিন্ন জিনিস, মূর্খতা একটা ভিন্ন জিনিস। শিক্ষিত মানুষও মূর্খ হতে পারে, হতে পারে মানে অবশ্যই হয়। যেমন জ্ঞান আর বুদ্ধি নিয়ে আলোচনা করছিলাম, জ্ঞান আর বুদ্ধি ভিন্ন জিনিস, তেমনই মূর্খতা একটা ভিন্ন জিনিস, শিক্ষিত একটা ভিন্ন জিনিস। যাই হোক, আমি 5 মিনিট পার করে ফেলাচ্ছি, সরি ভাইয়া। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের টিমের সঙ্গে আপনিও ওতপ্রোতভাবে জড়িত থাকেন, আমি এতটুকুই আশা করি। আমাদের সাপোর্ট দেন, ইনশাল্লাহ আমরা সমাজের জন্যই কাজ করব। বিশেষ করে আমরা চ্যানেলটা উঠানোর পর মানুষকে আমরা একান্তই সাহায্য করার ক্ষেত্রেই আমরা এরকম একটা চ্যানেল ক্রিয়েট করার সিদ্ধান্ত নিয়েছিলাম। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা খুব রিসেন্ট কাজে ফিরবো, অবশ্যই শিক্ষণীয় কাজেই ফিরবো। আল্লাহ হাফেজ।